मैं जितना तुम्हें सोचूं भरे।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওতে আপনারা যে ভিডিওটি দেখেছেন এরকম পছন্দের ছবি দিয়ে কিভাবে স্ট্যাটাস ভিডিওগুলি তৈরি করবেন, আজকে ভিডিওটি সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও বানানোর জন্য আমাদের অ্যাপসের প্রয়োজন হবে ইনশট অ্যাপস। সেটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। প্রথমে ইনশট অ্যাপসটি ওপেন করবেন, তারপর এখানে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে ভিডিও অপশনটিতে ক্লিক করবেন, তারপর নিউ প্লাস অপশনটিতে ক্লিক করবেন, অলে ক্লিক করবেন। এখানে সব ভিডিও সব কিছু শো করবে। এখান থেকে আপনার চয়েস মতো যে কোনো একটি ছবি বেছে নেবেন, ছবিটিতে ক্লিক করবেন, তারপর রাত চিহ্নে ক্লিক করবেন। করার পর প্রথমে দেখতে পাবেন ক্যানভাস একটি অপশন দেওয়া আছে, ক্যানভাস অপশনটিতে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা 9:16 সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এটি 15 পর্যন্ত বাড়িয়ে দিবেন। দেওয়ার পর রাইট চিহ্নে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাবেন ডিউরেশন একটি অপশন দেওয়া আছে, ডিউরেশন অপশনটিতে ক্লিক করবেন। নিচে পেন্সিলের মধ্যে একটা আইকন দেখতে পাবেন, আইকন অপশনটিতে ক্লিক করবেন। আপনি কত সেকেন্ডে ভিডিও বানাতে চান তত সেকেন্ড এখানে বসিয়ে দেবেন। যেমন আমি 20 দিলাম, দেওয়ার পর ওকে ক্লিক করবেন, তারপর রাইট চিহ্নে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাবেন PIP একটি অপশন দেওয়া আছে, PIP অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি লাইটিং ভিডিও নেওয়া আছে, লাইটিং ভিডিওটিতে ক্লিক করবেন। এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এটি ফুল স্ক্রিন জুম করে নেবেন। নেওয়ার পর নিচে দেখতে পাবেন ব্ল্যান্ড একটি অপশন দেওয়া আছে, ব্ল্যান্ড অপশনটিতে ক্লিক করবেন। তারপর স্ক্রিন অপশনটিতে ক্লিক করবেন, রাইট চিহ্নে ক্লিক করবেন। তারপর আবার PIP অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটি শ্যাডো নেওয়া আছে, হোয়াইট স্ক্রিন শ্যাডো, শ্যাডোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি জুম করে নেবেন, জুম করে নিচে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। শ্যাডো লেয়ারের শেষ অংশে এসে ক্লিক করবেন, উপরে ভেরিয়েন্ট অপশনটিতে ক্লিক করবেন। করার পর এখানে নিচে দেখতে পাবেন ব্ল্যান্ড অপশনটিতে ক্লিক করবেন। তারপর স্ক্রিন অপশনটিতে ক্লিক করবেন, রাইট চিহ্নে ক্লিক করবেন। করার পর আবার PIP অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে একটি লিরিক্স নেবেন, লিরিক্সটিতে ক্লিক করে এটি জুম করে নিচে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে নিচে দেখতে পাবেন ব্ল্যান্ড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মাল্টিপ্লাই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর রাইট চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন, তারপর আবার PIP অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি PNG border নেওয়া আছে, বর্ডারটিতে ক্লিক করবেন।
ক্লিক করবেন, উপরে ভিডিও অপশনটিতে ক্লিক করবেন, এটি ফুল স্ক্রিন জুম করে নেবেন। নেওয়ার পর রাইট চিহ্নে ক্লিক করবেন। দেখেন আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। চলুন তাহলে একটু প্লে করে দেখি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করবেন, আবার এক্সপোর্টে ক্লিক করবেন। ধন্যবাদ।